জল মানে জীবন, এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু আজকের এই আধুনিক দুনিয়ায় এই জীবনরসেই মিশে গেছে মৃত্যু। প্রতিটি চুমুকে তুমি হয়তো গিলে নিচ্ছ ভাসমান প্লাস্টিক, যা একদিন বদলে দিতে পারে তোমার ভাগ্যের গল্প। সম্প্রতি এক আন্তর্জাতিক গবেষণায় মাত্র 1 লিটার বোতলজাত জলের মধ্যে পাওয়া গেছে 2.4 লক্ষ প্লাস্টিক পার্টিকেলস, আর এর মধ্যে 90%ই ন্যানো পার্টিকেলস, যেগুলো তোমার সেলের ভেতর পর্যন্ত পৌঁছে যেতে পারে। আরও শকিং ব্যাপার কি জানো? তুমি হয়তো ভাবছো কমার্শিয়াল গ্লাস বোতল মানেই সুরক্ষিত, কিন্তু ফ্রান্সের সেফটি এজেন্সির এক নতুন রিপোর্ট বলছে এই গ্লাস বোতলও প্লাস্টিকের চেয়েও কমপক্ষে 5 গুণ বেশি মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে, because their caps use plastic polymer coating. অনেক প্রিমিয়াম গ্লাস বোতলের ঢাকনায় ব্যবহৃত হয় এক ধরনের প্লাস্টিক বেসড কোটিং, যেটা স্টোরেজের সময় স্ক্র্যাচ হয়ে জলের মধ্যে মিশে যায় মাইক্রোস্কোপিক প্লাস্টিক হিসেবে। আরও একটা জিনিস, আমরা সবাই চিপস আর চানাচুর খাই, তাই না? আমরা ভাবি এর প্যাকেটের ভেতরে অ্যালুমিনিয়াম ফয়েল আছে, দেখতেও এমনই লাগে, কিন্তু বাস্তব হলো এগুলো মোটেও অ্যালুমিনিয়াম নয়, এগুলো হলো মেটালাইজড প্লাস্টিক ফিল্ম, মানে শুধু উপরে খুব পাতলা একটা অ্যালুমিনিয়াম লেয়ার আর বাকি পুরোটাই প্লাস্টিক। টেট্রা প্যাকের অবস্থাও একই, 6 লেয়ার হোক বা 7, দুধ, প্যাকেটজাত খাবার, পাউরুটি, বিস্কুট, প্রসেসড মাংস, ক্যান্ড ফুড, সবেতেই রয়েছে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি। এমনকি একজন সাধারণ মানুষের ব্রেনে আজ প্রায় 6.5 গ্রামস প্লাস্টিক পাওয়া যাচ্ছে, যেটা একটা সম্পূর্ণ ক্রেডিট কার্ড বা 3টি প্লাস্টিক বোতলের ঢাকনার সমান। মানে তুমি প্রতিদিন একটা ক্রেডিট কার্ড খেয়ে নিচ্ছ নিজের অজান্তেই। এই প্লাস্টিক্স কেবল ইনফ্লেমেশনই করে না, ক্যান্সারের রিস্কও বাড়ায়, আর এক্সিস্টিং টিউমারের গ্রোথও দ্রুত করে। দিনের পর দিন এই microplastics জমছে তোমার liver, kidney, stomach, brain, এমনকি রিপ্রোডাক্টিভ অর্গানসে। এই প্লাস্টিকের দুনিয়ায় কি খাবো কি খাবো না সবকিছুই এক একটা পাজেল। আর এমনই chilling but true real life fact জানতে ফলো করো কুনাল ভার্সকে, আর আনলক করো এমনই সব আনসিন রিয়েলিটিস যেগুলো শুনলে বিশ্বাস করাও মুশকিল।